হ্যালো স্টুডেন্টস, আমি সুদীপ্তা, Sudipta's Classroom সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি হচ্ছে তোমাদের দু হাজার চব্বিশের আজকে লাইফ সায়েন্স পরীক্ষা ছিল মাধ্যমিকের, তো তার উপরে আমি শর্ট কোশ্চেনগুলো সলভ করবো, এসএকিউ এবং এমসিকিউগুলো, তোমরা অ্যান্সারগুলো মিলিয়ে নেবে। তো দেখো, আজকের ফার্স্ট কোশ্চেন ছিল বিভাগ কয়ের, যে নিচের সঠিক জোড়াটি নির্বাচন করে। এখানে চারটি অপশান ছিল এবং তার মধ্যে সঠিক জোড়টি হচ্ছে লেন্স নিজ তলের বক্রতা পরিবর্তন ঘটিয়ে উপযোজন সম্পন্ন করে। সঠিক উত্তর হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ানের ক। নেক্সট কোশ্চেনটি বলেছে যে হরমোন ও স্নায়ুতন্ত্রের মধ্যে নিচের পার্থক্যগুলো বিবেচনা করো এবং কোনগুলি সঠিক তা বেছে নাও। দেখো, প্রথমে আছে হরমোন ভৌত সমন্বয়ক এবং স্নায়ুতন্ত্র রাসায়নিক সমন্বয়ক, এটি ভুল। আমরা জানি কি হরমোন রাসায়নিক সমন্বয়ক এবং স্নায়ুতন্ত্র ভৌত সমন্বয়ক। নাম্বার টু হচ্ছে হরমোনের কাজ ধীর গতিতে হয় কিন্তু স্নায়ুতন্ত্রের কাজ দ্রুত এবং তাৎক্ষণিক। নাম্বার টু কিন্তু রাইট। নাম্বার থ্রি হচ্ছে হরমোনের প্রভাব দীর্ঘস্থায়ী এবং স্নায়ুতন্ত্রের প্রভাব স্বল্পস্থায়ী, এটাও কিন্তু সঠিক। নাম্বার ফোর হচ্ছে হরমোন কাজের শেষে অপরিবর্তিত থাকে, এটা কিন্তু ভুল। হরমোন কাজের শেষে ধ্বংসপ্রাপ্ত হয় এবং স্নায়ুতন্ত্র কাজের শেষে নষ্ট হয়, তা কিন্তু নয়, স্নায়ুতন্ত্র কাজের শেষে অপরিবর্তিত থাকে। তাহলে এখানে আমরা পাচ্ছি অপশান গ, টু অ্যান্ড থ্রি। নেক্সট হচ্ছে বাইসেপস, পাইরিফর্মিস ও ল্যাটিসিমাস ডরসাই পেশির প্রকৃতি যথাক্রমে হল, বাইসেপস হচ্ছে ফ্লেক্সর পেশি, পাইরিফর্মিস হচ্ছে রোটেটর পেশি এবং ল্যাটিসিমাস ডরসাই হচ্ছে অ্যাডাক্টার। এখানে হচ্ছে অপশন গ হচ্ছে সঠিক উত্তর। এক দশমিক চারে দেখো, মাইটোসিসের কোনো একটি দশায় নিউক্লিয় জালিকা পুনর্গঠিত হয়, নিউক্লিয় পর্দার পুনরাবির্ভাব ঘটে এবং নিউক্লিয় নিউক্লিওলাসের পুনরুৎপত্তি ঘটে ও বেমতন্তু অবলুপ্তি হয়। এই দশাটি কি? দশাটি হচ্ছে টেলোফেজ। নেক্সট কোশ্চেন দেখো, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন পদ্ধতিতে নিচের কোন ঘটনাটি ঘটে? এক্ষেত্রে হবে এককোষী জাইগোট বহুকোষী ভ্রূণে রূপান্তরিত হয়, অপশান গ। নেক্সট কোশ্চেন, ক্রোমোজোমের কোন গঠন সংক্রান্ত অংশটি ক্রোমোজোমের ঠিক মাঝখানে কিংবা যে কোনো প্রান্তে অবস্থান করতে পারে? এটা হবে সেন্ট্রোমিয়ার।
নেক্সট দেখো, মটর গাছের ফুলের বর্ণ সংক্রান্ত বৈশিষ্ট্যের ক্ষেত্রে প্রকট ও প্রচ্ছন্ন গুণগুলো কি কি? এটা হচ্ছে বেগুনি ও সাদা। বেগুনি হচ্ছে প্রকট গুণ ও সাদা হচ্ছে প্রচ্ছন্ন গুণ। পরের প্রশ্ন দেখো, গিনিপিগের ক্ষেত্রে দ্বিসংকর জননের এফ টু জনুতে উৎপন্ন capital B B capital R R, এই যে যে চারটি দেখো জিরো টাইপ বৈশিষ্ট্য দেওয়া আছে, চারটি সংখ্যার অনুপাতটি কি হবে? এটি হবে অপশান ক, one is to one is to one is to one. পরের কোশ্চেন দেখো, একজন আপাত স্বাভাবিক কিন্তু হিমোফিলিয়া রোগের বাহক মহিলা যদি কোনো স্বাভাবিক পুরুষকে বিবাহ করেন এবং তাদের যদি দুটি পুত্র সন্তান ও দুটি কন্যা সন্তান জন্মায়, তবে ওই সন্তানদের মধ্যে হিমোফিলিয়া ঘটার সম্ভাবনা কত? এটি কিন্তু হবে ফিফটি পার্সেন্ট পুত্র হিমোফিলিক ও ফিফটি পার্সেন্ট আপাত স্বাভাবিক বাহক কন্যা, অপশান ঘ। নেক্সট, নিচের কোনটি ইকুয়াসের বৈশিষ্ট্য, অর্থাৎ যেটি আধুনিক ঘোড়া? এটা হবে কি? এটা হচ্ছে অপশান গ, অগ্রপদ, অপশান ঘ হবে এটি, অগ্রপদ ও পশ্চাৎপদের প্রত্যেকটিতে খুরযুক্ত একটিমাত্র আঙুল বর্তমান। নেক্সট দেখো, নিচের কোনটি ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের একটি সিদ্ধান্ত? অবশ্যই এটি প্রাকৃতিক নির্বাচন। উটের অতিরিক্ত জলক্ষয় সহনের ক্ষমতার সঙ্গে সম্পর্কিত অভিযোজিত বৈশিষ্ট্যটি কি? এটা হবে ডিম্বাকার লোহিত রক্তকণিকা, অপশান গ। নেক্সট দেখো তেরো নম্বর কোশ্চেনটি, নাইট্রোজেন চক্রের কোন ধাপের সঙ্গে অণুজীব নাইট্রোসোমোনাস ও নাইট্রোব্যাক্টর সংশ্লিষ্ট? এটি হবে নাইট্রিফিকেশন। নেক্সট চোদ্দ নম্বর কোশ্চেন, মিজোরাম ও নিকোবর দ্বীপপুঞ্জ কোন কোন জীববৈচিত্র্যের হটস্পটের অন্তর্ভুক্ত? এটি হবে ইন্দো বার্মা ও সুন্দাল্যান্ড, অপশান গ। নেক্সট পনেরো নম্বর কোশ্চেনটি দেখো, গরুমারা, নীলগিরি ও কুলিক কোন কোন ধরনের ইনসিটু সংরক্ষণ? গরুমারা হচ্ছে জাতীয় উদ্যান, নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ এবং কুলিক অভয়ারণ্য, অপশান হবে ক। নেক্সট আসি দেখো বিভাগ ক্ষয়ে, বিভাগ ক্ষয়ের দুইয়ের এক নম্বর কোশ্চেনটি দেখো, শূন্যস্থান। স্নায়ুকোষের অ্যাক্সনের মেডুলারি শীথ এবং নিউরিলেমার মাঝে নিউক্লিয়াসযুক্ত ডিম্বাকার যে কোষ দেখা যায় সেটি হচ্ছে সোয়ান কোষ।
তাহলে প্রথম দুইয়ের এক নম্বর উত্তরটি হলো সোয়ান কোষ দেখা যায়। এবং দুই দুই নম্বরটি হচ্ছে কি বলেছে যে ড্যাশ কোষ বিভাজনে বেমতন্তু ও ক্রোমোসোম গঠিত হয় না, এটি হবে কি অ্যামাইটোসিস। অ্যামাইটোসিস কোষ বিভাজনে বেমতন্তু ও ক্রোমোসোম গঠিত হয় না। নেক্সট আসি তিন নম্বরে, জেনেটিক কাউন্সেলিং থ্যালাসেমিয়া রোগের ড্যাশ জিনের উপস্থিতি নিশ্চিত করতে সাহায্য করে। এটি হবে কিন্তু প্রচ্ছন্ন জিনের উপস্থিতি নিশ্চিত করতে সাহায্য করে। নেক্সট আসি চার নম্বরে, পৃথিবীতে জীববৈচিত্র্যের কারণ হলো প্রকরণ বা ভেদ। প্রকরণ বা ভেদ বা ভ্যারিয়েশন যাই বলি। নেক্সট হচ্ছে পাঁচ নম্বর কোশ্চেনটি হলো হাঁপানির সময় শ্বাসনালীর ক্লোম শাখা ও উপক্লোম শাখার প্রাচীর থেকে অধিক পরিমাণে মিউকাসের ক্ষরণ ঘটে। মিউকাসের ক্ষরণ ঘটে। মানুষের কাপড় কাচার ক্ষেত্রে ব্যবহৃত এটি কি ড্যাশ সমৃদ্ধ ডিটারজেন্ট জলাশয়ে জলে মিশলে ইউট্রিফিকেশন ঘটে, এটি ফসফেট সমৃদ্ধ ডিটারজেন্ট। নেক্সট দেখো সত্য মিথ্যায় আসি। বলছে ফোকাস দৈর্ঘ্যের প্রয়োজন মতো পরিমার্জন করার জন্য চোখের রেটিনার ক্ষমতা হলো উপযোজন। উপযোজন কিন্তু রেটিনার ক্ষমতা নয়, এটি হচ্ছে লেন্সের উপর নির্ভর করে, তাই এটি কিন্তু মিথ্যা, এটি মিথ্যা। হ্যাপ্লয়েড রেণু উৎপন্ন করার জন্য মাইটোসিস কোষ বিভাজন ঘটে, এটি কিন্তু মিথ্যা। Capital B small B capital R small R জিনোটাইপযুক্ত guinea pig উভয় লোকাসের জন্য হেটেরোজাইগাস, এটা সত্য। নিষ্ক্রিয় অঙ্গসমূহ অভিসারী বিবর্তনকে নির্দেশ করে, এটি মিথ্যা। ক্রায়ো সংরক্ষণে তরল নাইট্রোজেন ও মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা ব্যবহার করা হয়, এটি কিন্তু সত্য। চোখের অপটিক স্নায়ু ও রেটিনার সংযোগস্থলে যে অংশে আলোক সুবেদী কোষ থাকে না সেটি হলো অন্ধবিন্দু, এটা কিন্তু সত্য। এবার দেখো এ স্তম্ভ এবং বি স্তম্ভ, স্তম্ভ মেলানোটি দেখো। প্রথমে বলেছে অ্যাড্রেনালিন। অ্যাড্রেনালিন কি হবে? যে হৃদস্পন্দন, হার্ট উৎপাদ এবং রক্তচাপ বাড়ায়। যেহেতু অ্যাড্রেনালিনকে কিন্তু জরুরিকালীন হরমোন বলা হয়, তাহলে অ্যাড্রেনালিনের সঙ্গে যুক্ত কিন্তু চ। স্বপরাগযোগ, এটি কি হবে? কোনোরূপ বাহকের প্রয়োজন নেই, তাহলে এটার সঙ্গে হচ্ছে ঘ।
নেক্সট দেখো, ফুলের অবস্থান কাক্ষিক, এটি কি? এটি হচ্ছে প্রকট বৈশিষ্ট্য, অপশান ছ। গরম তরল স্যুপ, এটি কি? বিজ্ঞানী হ্যালডেনের মতে বিভিন্ন জৈব যৌগ সমন্বিত উত্তপ্ত সমুদ্রের জল। নেক্সট দেখো, এসপিএম বা সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার আমরা যাকে বলি, এটি কি? এটি হচ্ছে এক প্রকার বায়ু দূষক। নেক্সট, অস্থির ভঙ্গুরতা ও অস্থিসন্ধিতে ব্যথা, এটা মানব বিকাশের কোন পর্যায়ে দেখা যায়? মানব বিকাশের কিন্তু বার্ধক্য দশায় দেখা যায়। তাহলে স্তম্ভ মেলানোটা হলো। নেক্সট কোশ্চেন দেখো, দুইয়ের উনিশ নম্বর কোশ্চেনটি, যে বিসদৃশ শব্দটি বেছে লেখো। এখানে আছে এডিএইচ, এফএসএইচ, এলএইচ, টিএসএইচ। এখানে বিসদৃশটি হলো হচ্ছে এডিএইচ বা অ্যান্টি ডায়ুরেটিক হরমোন, যেটি পশ্চাৎ পিটুইটারি নিঃসৃত হরমোন। এবার এসে কুড়ি নম্বর কোশ্চেন, যে উদ্ভিদের মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গকারী হরমোনটির নাম কি? এই হরমোনটির নাম হচ্ছে জিব্বেরেলিন, জিব্বেরেলিন। ওই যে নিচের পরের কোশ্চেনটি দেখো, নিচের প্রথম শব্দ জোড়াটি সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দ জোড়াটি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। কি বলেছে? পিউরিন, অ্যাডেনিন, পিরিমিডিন, এটা থাইমিনও হতে পারে, এটা সাইটোসিনও হতে পারে। এটা কেন বলছি দুটোই? তার কারণ পিউরিন বেস হচ্ছে পিউরিন বেস হচ্ছে অ্যাডেনিন, আর পিরিমিডিন বেস হচ্ছে পিরিমিডিন বেসটি হচ্ছে থাইমিন বা সাইটোসিন। এবার দেখো নেক্সট কোশ্চেন, বর্ণান্ধতা ও হিমোফিলিয়ার জন্য দায়ী জিন দুটির মধ্যে সাদৃশ্য কী? বর্ণান্ধতা এবং হিমোফিলিয়া দুটিই কিন্তু এক্স ক্রোমোজোম বাহিত রোগ, এক্স ক্রোমোজোম বাহিত রোগ।
এবার আসছে নেক্সট কোশ্চেন, সংযুক্ত কানের লতির বৈশিষ্ট্য ও জীব মোড়ার ক্ষমতা নিয়ন্ত্রণকারী জিন দুটির মধ্যে পার্থক্য কী? সংযুক্ত কানের লতি আর জীব মোড়ার ক্ষমতা বা রোলার জীব নিয়ন্ত্রণকারী জিন দুটি কী প্রকৃতির? প্রথমটি হচ্ছে সংযুক্ত কানের লতির বৈশিষ্ট্য প্রচ্ছন্ন বৈশিষ্ট্যযুক্ত, আর এবং জীব মোড়ার ক্ষমতা নিয়ন্ত্রণকারী জিনটি হচ্ছে প্রকট বৈশিষ্ট্যযুক্ত। প্রথমটি হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্যযুক্ত এবং এটি হচ্ছে প্রকট বৈশিষ্ট্যযুক্ত। সুন্দরীর পাতার ত্বকে অবস্থিত লবণ গ্রন্থির ভূমিকা কি? অতিরিক্ত লবণকে দেহ থেকে নির্গত করে রাখার ক্ষমতা রাখে এবং অভিযোজনে সাহায্য করে। নেক্সট দেখো পঁচিশ নম্বর কোশ্চেনটি, যে নিচের চারটি বিষয়ের মধ্যে কোনো তিনটি অপর বিষয়টির অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। কফের সঙ্গে ঘন শ্লেষ্মা নির্গমন, ব্রঙ্কাইটিস, ধূমপায়ীদের আক্রান্ত হওয়ার অধিক সম্ভাবনা, মানুষের শ্বসনতন্ত্রের ক্লোমশাখার প্রদাহ, এই সবকটি কি হচ্ছে ব্রঙ্কাইটিস, ব্রঙ্কাইটিসের কিন্তু এগুলি সব উপসর্গ এবং ধূমপায়ীদের ধূমপায়ীদের আক্রান্ত হওয়ার অধিক সম্ভাবনা কিন্তু ব্রঙ্কাইটিস রোগে। তাহলে এটি হবে ব্রঙ্কাইটিস। নেক্সট হচ্ছে কুমির সংরক্ষণে গৃহীত প্রজেক্ট ক্রোকোডাইলে কোন বিষয়টির উপর সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়েছে? এক্ষেত্রে গ্রো অ্যান্ড রিলিজ, বৃদ্ধি এবং তাদের মুক্তি, এই বিষয়টির উপরই কিন্তু সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়েছে, গ্রো অ্যান্ড রিলিজ। তো এই ছিল আজকের আলোচনার বিষয়। আশা করি তোমরা এগুলো মিলিয়ে নিতে পারবে। Thank you. আবার নেক্সট ভিডিওতে দেখা হবে নেক্সট কোনো বিষয় নিয়ে।